শুধু দেখাই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Rabeya Nur. ফ্রেন্ডস, আজকেও কিন্তু দারুণ দারুণ কিছু বুটিক্সের কালেকশন দেখাবো। এটা হচ্ছে ল্যাকমি কুইন ব্র্যান্ডের। গলায় কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, আর দুই সাইডে কিন্তু ফ্লাওয়ারের প্রিন্টটা যাবে। নিচের প্যানেলটাতেও কিন্তু একটা লেসের মতো রয়েছে। তো ব্যাক পার্টটাও কিন্তু এভাবে আসবে, দেখুন
ব্যাক পার্ট
ব্যাক পার্টটাও কিন্তু অনেক নাইস। আর হাতাটা তো আলাদা রয়েছে, যেটা হচ্ছে হাতাটা। ওকে, সালোয়ারটা সলিড কালারে, আর ওড়নাগুলির সাইড দিয়ে একটু কুশি কাটা টাইপের কাজ করা রয়েছে। এই যে দেখুন, অনেক বড় কিন্তু ওড়নাগুলি। ওকে, তো প্রাইস কিন্তু কত? আচ্ছা, প্রাইসটা হচ্ছে 1300 টাকা, 1350 টাকা।
1350 টাকা,
ওকে, আচ্ছা, এটা হচ্ছে বেবি পিঙ্কের উপর রয়েছে, সেম জাস্ট কালারগুলি আলাদা। এই যে দেখুন, নিচের প্যানেলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এটা। ওকে, আর হাতা হচ্ছে, হাতায়ও কিন্তু সেম ভাবে এই যে প্রিন্ট করা আছে, আর যথেষ্ট কাপড় আছে, হয়ে যাবে হাতা যেমনই ডিজাইন দেন না কেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, আর প্রত্যেকটারই সালোয়ার কিন্তু চলে আসবে সলিড কালারে, আর ওনার সাইডেও কিন্তু একটু করে কুশি কাটার করা আছে, আর বেশ বড় কিন্তু দেখুন, সুইচ কটনের উপর রয়েছে। তো এটা হচ্ছে ল্যাকমি কুইন ব্র্যান্ডের। ওকে, প্রাইস হচ্ছে 1600 টাকা করে।
1350,
আচ্ছা, প্রাইস হচ্ছে 1350 টাকা। আচ্ছা, এটা হচ্ছে হালকা লেমন আর হচ্ছে গ্রিনের কম্বিনেশনে আছে। এই যে দেখুন, গলায় কিন্তু সুতোর কাজ করা আছে, প্যানেলেও কিন্তু কাজ করা, দেখুন খুব সুন্দর কিন্তু। আর ব্যাকটা হচ্ছে এটা। ওকে, তো এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা চলে আসবে হচ্ছে সলিড কালারে। আর কাপড়গুলি কিন্তু খুবই ভালো, আপনারা কিন্তু অনেক কমফোর্ট ফিল করবেন আর খুবই আরামদায়ক হবে। অনেক সময় মুরব্বীরা পরতে চায়, সেক্ষেত্রে কিন্তু ওনাদেরও এই ধরনের কালেকশনগুলি নিয়ে দিতে পারেন। ওনাটা কিন্তু অনেক নাইস, এই যে দেখুন। আর ওনার সাইডে হাতাটা দেওয়া রয়েছে। প্রাইস কত আসবে?
1350।
আচ্ছা, প্রাইস হচ্ছে 1350 টাকা।
1350 টাকা,
ওকে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেকটা হচ্ছে মিষ্টি আর পার্পেলের কম্বিনেশনে আছে। যে দেখুন, গলায় কিন্তু সেম ভাবে সুতোর কাজ করা আছে। এই যে দেখুন, তো এটা হচ্ছে ফ্রন্ট, এই যে প্যানেলে কিন্তু একটা লেসের মতো দেওয়া রয়েছে। সালোয়ারটা সলিডে পার্পেল চলে আসবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার সাইডে কিন্তু হাতাটা দেওয়া রয়েছে। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 1350 টাকা করে। এটা হচ্ছে হাতাটা। ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে 1350 টাকা। এটা আরেকটা কালার আছে। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট আর হচ্ছে পিঙ্কের কম্বিনেশনে আছে। যে দেখুন, এটা হচ্ছে নিচের অংশটা, নিচের প্যানেলেও কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এই যে একটা লেস রয়েছে, আর গলার কাজটা হচ্ছে এটা। আর সালোয়ারটা পিঙ্ক কালার সলিডে। আর ওড়নাগুলি কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। আর কাপড়গুলিও কিন্তু খুব সফট, পিওর কটনের উপর রয়েছে, এই যে দেখুন। আর অনেক বড় ওড়নাটা, আর হাতাটা হচ্ছে এটা। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা করে।
আচ্ছা, তো ফ্রেন্ডস অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে এমবি কালেকশন, শপ নাম্বার হচ্ছে 15, গ্রিন স্মরণিকা শপিং মল। আর ফোন নাম্বার হচ্ছে 3টা, যে কোনো একটি নাম্বারে কল দিতে পারেন। তো friends keep watching my channel.